ওটা শুরু হয় এক বৃদ্ধকে দিয়ে। শোনা যায় গভীর সমুদ্রের নিচে বসবাস করে এক রহস্যময় জলপরী, যার মাংস খেলে মানুষ নাকি পায় অমরত্ব। তাই তো প্রায়ই কেউ না কেউ নৌকা বেয়ে চলে আসে সেই জলপরীর খোঁজে। এই বৃদ্ধও তার ব্যতিক্রম নয়। বৃদ্ধ তার হাতের হুকটা দিয়ে ফুটা করে এবং সেখান থেকে রক্ত বের করে পানিতে ফেলতে থাকে। বেশিক্ষণ লাগে না, রক্তের গন্ধের টানে জলপরী ধীরে ধীরে ভেসে ওঠে পানির উপরে। চোখে মুখে তার নিরীহ ভাব, কিন্তু যে একবার তার দিকে তাকায় জীবন্ত কেউ ফিরে আসে না। ওর শরীরে আছে ছোট ছোট ফুটো, আর সেই ফুটোগুলো দিয়ে বের হয় অদ্ভুত এক সুর, যা শুনলেই মানুষের মন হয়ে পড়ে বিভ্রান্ত, হিংস্র আর দুর্বল। আর সেই সুযোগে জলপরী গিলে ফেলে তার শিকারকে। এবারও তাই, কিন্তু হঠাৎ ঘটে গেল অদ্ভুত এক ঘটনা। বৃদ্ধের চোখ হঠাৎ ঝাপসা হয়ে আসতেছিল, কিন্তু তারপরও সে জলপরীর দিকে হাত বাড়িয়ে দিয়ে তাকে মেরে ফেলে এবং জলপরীকে রান্না করে পরে খেয়ে ফেলে। কিন্তু এখানে প্রশ্ন একটাই, কি করে বৃদ্ধটি জলপরীর হাত থেকে রেহাই পেল? আর কানে দেয় শ্রবণ যন্ত্র, কারণ সে এক বধির।
চতুর বৃদ্ধটি জলপরীর মায়াজালে পড়েইনি, শেষ হাসি ছিল তারই।
চতুর্ভুজ।